ভারতের কলকাতায় ইন্দো বাংলাদেশ প্রেস ক্লাবের উদ্যোগে মতবিনিময় সভার আয়োজন করা হয়েছে। প্রেস ক্লাবের পরিচালনা সমিতির সদস্যদের সঙ্গে মতবিনিময় করেন পটুয়াখালী চার আসনের সংসদ সদস্য মোহাম্মদ মহিবুর রহমান। এ সময় তিনি বলেন, বাংলাদেশ এখন স্বয়ংসম্পূর্ণ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের রাজনৈতিক ও আর্থসামাজিক অবস্থা আগের তুলনায় এখন অনেক উন্নত হয়েছে, লাভ করেছে। এ সময় প্রেস ক্লাবের পক্ষ থেকে মহিবুর রহমানকে সংবর্ধনা দেওয়া হয়। এছাড়াও তাকে ইন্দো বাংলা প্রেস ক্লাবের আজীবন সদস্য পদ দেওয়া হয়। উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের মেন্টর সদস্য তপন রায়, দীপক মুখোপাধ্যায়, পরিতোষ পাল, ক্লাবের সভাপতি কিংশুক চক্রবর্তী, সহসভাপতি সত্যজিৎ চক্রবর্তী, সম্পাদক শুভজিৎ পুততুণ্ড।
কলকাতাটা বাঙালিদের, আমাদের বাংলাদেশের মানুষের কাছে একটা আবেগের জায়গা, ভালোবাসার জায়গা, প্রাণের জায়গা। তার কারণ হলো পৃথিবীতে একটা মাত্র জায়গা যেখানে আমরা গিয়ে নিজের ভাষায় কথা বলতে পারি। সুতরাং আমাদের যে যে বর্তমানে যে সম্পর্ক, আপনাদের যে উদ্যোগের মাধ্যমে আমার মনে হয় এই সম্পর্কটা আরো গভীরতা লাভ করবে।